আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে যে সকাল সকালই এসে দেখি মা তো রান্নাঘরে নাস্তার সাথে সাথে, মানে নাস্তা তো খাবে একটু পরে।
চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে এই তো সকালবেলা নাস্তার সাথে সাথে তো নাস্তা তো রেডি আগে করা হয়েছে, রুটি বানানো হয়েছে।
তো এখানে যে রুটি তো বানানো হয়ে গেছে।
তো এখন রুটিগুলো ভেজে নেওয়া হবে। আর আরেক চুলায় চা বসানো হয়েছে।
তো এখানে যে রুটি ভাজা হচ্ছে, আর যে কয়েক ধরনের মাছ বের করে রাখছে।
তো যে মা এদিক দিয়ে কিন্তু অনেক ধরনের মাছ বের করছে রান্না করার জন্য। তো মাছটা আগে ভাগে ভিজিয়ে রাখে, তাহলে তারা মানে নাস্তা করতে করতে এদিক দিয়ে মাছ ভেজে যায়। তো আবার আমার ভাইয়ের দোকানে তো ভাত দেওয়া হয়, এজন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, কারণ দোকান থেকে আবার ভাত নিতে চলে আসে। আর এদিক দিয়ে কিন্তু আমার চাচি এই তো রুটি ভেজে নিচ্ছে, আর এক চুলে চাও বসায় দিচ্ছে। আর আমার ভাজতা এই যে গরম গরম ওকে এই যে পরোটা ভেজে দিচ্ছে। ও নসিলা দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করে। তো ওই যে ও নসিলা দিয়ে পরোটা খাচ্ছে। আর এদিক দিয়ে তো আমার মা এই যে সবজিও কেটে নিচ্ছে। আর এই তো রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেল। তো নাস্তাটা রেডি করে এখন এই যে সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি। এখানে রুটির সাথে ডিম ছিল, ডিম ভাজা আর কলিজা ভুনা। তো এগুলো দিয়ে নাস্তাটা করে নিচ্ছি। আর তো চাটাও তো নিয়ে আসা হলো, তো এখন চাটাও ছেঁকে নিচ্ছে, এখন চাটাও খাবো। তো নাস্তা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে আমার চাচি তো এখন রান্না বসায় দিচ্ছে। তো এখানে এই যে মাছ, আমার মা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছে মশলা মাখিয়ে। এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছে। এটা হচ্ছে রুই মাছ, পাবদা মাছ, পোয়া মাছ, তিন পদের মাছ রান্না করা হবে। আর পাশের চুলায় ভাজিটা বসাইছে, ভাপ মানে একটু ভাপ দিয়ে নিবে, তারপর বাগার দিবে। পটল আলু ভাজি। আর এই তো এখানে কতগুলো সবজি আনা হলো। তো এগুলো হচ্ছে দুন্দুল, কাঁচামরিচ, লেবু, ধনেপাতা, করলা, কয়েক ধরনের সবজি আনা হয়েছে।
এখন এই যে আমার মা সবজি কাটতেছে আর আমি পেঁয়াজ কেটে দিচ্ছি, আমার চাচি রান্না করবে। তো পেঁয়াজ কাটার পরে এখন এই যে তরকারিটা বসায় দিচ্ছে। তো তরকারির জন্য এখানে পেঁয়াজ দেওয়া হলো অনেকগুলা। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে তো মশলা দিয়ে দিচ্ছে। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, যা যা লাগবে, আদা রসুনের বাটা, এগুলো সব দিয়ে এখন কষিয়ে নিবে। এই তো মশলাগুলো দিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছে। আর এই যে ওটা পাশে চুলা বসিয়ে এখন পাশের চুলা আরেক তরকারি বসাচ্ছে। তো এটা তো পাবদা মাছ রান্না করতেছে। তো পাবদা মাছগুলো দিয়ে দিল। আর পাবদা মাছের সাথে আর আইড় মাছও ছিল। তো ওটা পাবদা মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করলো। আর এই যে এই সাইডে দুন্দুল আলু দিয়ে পোয়া মাছ রান্না করা হবে। তো এখন দুন্দুল আর আলুটা ভালোভাবে কষিয়ে নিবে। কষানোর পর তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো পোয়া মাছ তো নরম মাছ, তো পোয়া মাছের সাথে কিন্তু এই দুন্দুল, বেগুন এগুলো দিয়ে মানে নরম তরকারি দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো তারপরে তো মাছগুলো তো দিয়েই দিল, পোয়া মাছগুলা। আর এদিক দিয়ে তো মুগ ডালও রান্না করতেছে রুই মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল অনেক মজার হয়। তো রান্না বাড়া শেষে আর ভিডিওটা অন করা হয় নাই। এখন এই তো খাওয়ার সময় আবার ভিডিওটা চালু করলাম। এখানে এই তো কয়েক ধরনের তরকারি, ভাজি, ডাল এগুলো দিয়ে এখন সবাই মিলে খাবারটা খেয়ে নিব, দুপুরের খাবারটা। তো আমার মেয়ে, এই আমার মা খাবার বেড়ে দিচ্ছে আর আমার মেয়ে ভিডিও করতেছে। সবাই মিলে কিন্তু খাওয়ার মজাই আলাদা। তো অনেকদিন পর পর মার বাসায় গেলে সবাই মিলে খাওয়া হয়, তো ভালো লাগে। আর এখন তো যে বিকেলবেলা, তো ওই যে বারান্দার গাছগুলা ভিডিও করতেছে। তো বিকেলবেলার ওয়েদারটা কিন্তু খুব সুন্দর।
তো মাশাআল্লাহ লেবু গাছটা দেখতে অনেক সুন্দর লাগে। আর সন্ধ্যায় তো নাস্তার জন্য আমার মা ফল কেটে কেটে নিচ্ছে। তো এগুলো হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফলগুলো কিন্তু এই আমার বোন মানে কক্সবাজার গেছিলো, তো ওখান থেকে পাহাড়ি এলাকায় যে ড্রাগন ফলগুলো পাওয়া যায় ফরমালিন ছাড়া, ওগুলো আনছে। তো খেতে অন্য মানে এমনি কিনা ড্রাগন থেকে এই ড্রাগন ফলটা খেতে অনেক মজার, অনেক মিষ্টি। এখানে পেয়ারা, মালটা, ড্রাগন একটু একটু করে সবাই খাচ্ছে। আর এগুলো হচ্ছে আচার, আমের আচার। তো আমরা চাও বানিয়ে নিছি। তো আমার মা আমের আচার দিল, আমের আচার, আম সত্ত্ব। তো আচারগুলো মাশাআল্লাহ অনেক মজার ছিল। এখানে একটা আচার আমার মা বানাইছে, ওটা অনেক মজার। আর আমার চাচি বানিয়ে দিছে, আমার চাচির আচারটা অনেক মজার, চাচির হাতের আচার। আর এদিক দিয়ে যে চাটাও বানানো হয়ে গেল, তো চাটা নিয়ে আসলাম। এখন চাটা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিব। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।